নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো খাসির মাংস। বন্ধুরা, ভিডিওটি কেউ টেনে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি সাড়ে সাতশো গ্রাম খাসির মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা, জিরা, ধনিয়া সব বেটে রেখেছি। এখানে আদা, রসুন আর পেঁয়াজ, আদা রসুন বেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়ে বড় বড় করে আলু কেটে ভেজে রেখেছি। এখন ওই কড়াইতে আর একটু তেল দিয়ে এখন ফোড়ন দিয়ে দিব জিরা, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়নে দেব। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে পাশে থেকো। এখন ফোড়নের গন্ধ বের হয়ে গেছে, এখন কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিব। আমি যতটা পেঁয়াজ কেটে রেখেছি তার থেকে হাফ পেঁয়াজ দিয়ে দিব ফোড়নে, আর হাফ পেঁয়াজ পরে রেখে দেব, ওটা আমি পরে ব্যবহার করব। তো পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব, একটু লালচে লালচে করে। এখন রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের গন্ধ চলে গেছে, এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মাংসটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখন বাকি কুচানো পেঁয়াজ, আদা বাটা সেটা দিয়ে দিব। তারপর পরিমাণ মতো লবণ আর দেড় চামচের মতো আমি হলুদ দিব। ছোট চামচ তো সেজন্য দেড় চামচ দিয়েছি। এখন দিয়ে দিব লঙ্কা, জিরা, ধনিয়া বাটা। আমি শুকনো লঙ্কা এটা শিলনোড়ায় বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসের সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে নেব। মাংসের সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। এখন ঢেকে রেখে দেব। এখন পাঁচ সাত মিনিটের পর ঢাকনা উঠিয়ে এখন আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। অনেকটা জল বেরিয়ে গেছে মাংস থেকে। আর একটু ঢেকে রেখেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আবার ঢাকনাটা উঠিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে নিয়ে আমি আবার ঢেকে দেব।
তো ঢাকনা উঠিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব যেন কড়াই তলাতে না লাগে। এখন ঢেকে রাখার পর তবে জলটা শুকিয়ে গেছে, মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি ভাজা আলুটা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এখন ফুটিয়ে রাখা গরম জল দেব। এটা গরম জল, হুম ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন মাংসটা আমি ভালো মতো ফুটিয়ে নেব। তো মাংসটা আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন নামানোর আগে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝোলটা আমি ঠিক এরকম রেখেছি, এখন নামিয়ে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ফিরে আসি আরেকটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।